কোনোদিন ভাবি না যে আমি মেম্বারে দাঁড়াবো, ভেবেছি? কারণ লাইন তো আমাদের না। মানুষ তো প্রথমে মেম্বারে দাঁড়ায় ট্রাই করার জন্য, এরপরে চেয়ারম্যান, এরপরে ভাইস চেয়ারম্যান, এরপরে উপজেলা চেয়ারম্যান, এরপরে মেয়র, এরপরে এমপি। একবারে সব ছয়টা বাদ দিয়ে টাঙিয়ে দিয়েছে। এই জন্য আমরা সঠিকভাবে এখলাসের সাথে কাজ করলে ইয়াসিমো কা ইয়াসিমো কম হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই আল্লাহ আমাদেরকে বাঁচাবেন। আমি আশা করব, যেহেতু এই বিশ্বাস করেন যে আমাদের দ্বারা এক টাকার দুর্নীতি হবে না, সুতরাং ওইগুলো যদি আসে, এতদিন 54 বছরে আমরা পাইনি। আর আমরা আলেমরা 58 জন আলেমকে জামাত ইসলামী থেকে মনোনয়ন দিয়েছে এবং ইসলামী দল যেগুলো আছে এগুলো থেকে যারা আরো বেশি দেওয়া হয়, এই আলেমগুলো এক বাক্যে যদি বলতে পারে যে আমরা খতিব, ইমাম, মুয়াজ্জিন, এটা কলকাতায় যেমন আছে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেওয়া হয়, ইউনিয়ন পরিষদের একেবারে সুইপারকে যদি ভাতা দেওয়া যায়, একজন ইমাম, খতিব, মুয়াজ্জিনকে দেওয়া যাবে না কেন? টাকা যা পাচার হয়েছে এই টাকাগুলো যদি নিয়ে আসা যায়, আর এই দেশে আমরা 18 কোটি মানুষের 36 কোটি হাত, এই হাতগুলো যদি কাজে লাগানো যায় অভাব থাকবে না ইনশাল্লাহ। আর আমরা গ্যারান্টি দিতে পারি, এই টাকাগুলো শুধু নিয়ে এসে বিলিয়ে দিলে এই দেশের আমার যে এরিয়া, এর ভেতরে 1 ইঞ্চি রাস্তা কাঁচা থাকবে না। উন্নয়ন দেখে পরবর্তীতে মানুষ আমার মনে হয় আফসোস করে যে 54 বছরে ইসলাম কেন আসলো না। এই আফসোস আমরা সামনে তৈরি করতে চাই। আপনাদের আবেদন রাখলাম, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। জমার দিন তো, এরপরে জেলা আমির সাহেব কথা বলবেন। আমার অনুষ্ঠান আরো 3-4টা আছে, আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের একান্ত প্রিয় ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া সদর 3 আসনের সম্মানিত এমপি পদপ্রার্থী আমাদের প্রিয় ভাই জনাব মাওলানা মুফতি আমির হামজা ভাই। প্রিয় ভাই, এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, আমাদের রাহবার, বিশিষ্ট শিক্ষাবিদ, চিন্তাবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত জেলা আমির জনাব অধ্যাপক মাওলানা আবুল হাশেম স্যার।
গণজোয়ার সৃষ্টি হয়েছে, মোটর সাইকেলের গণজোয়ার। এই গণজোয়ারে হাজার হাজার মোটরসাইকেল, যেটা কল্পনা করা যায় না, বলার মতো নয়। আমরা দেখতে পাচ্ছি পাটিগড় ইউনিয়ন জামাতের দায়িত্বশীল আসছে। এটা যেন বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি হয়েছে, দাঁড়িপাল্লার পক্ষে বাঁধ ভাঙা জোয়ার সৃষ্টি হয়েছে, আমির হামজার পক্ষে।